আমি বহু জায়গায় ঝিনাইদহ জেলাতে বলেছি যে জাহান্নাম আমরা অনেকে মনে করি সাতটা, জাহান্নাম একটা, এর স্তর বা দরজা সাতটা। যে যেই ধরনের দুনিয়ায় অপরাধ করবে আল্লাহ পাক তাকে ওই ধরনের জাহান্নামে স্থান দেবে। এই জন্য আমরা এমন এমন কাজ করতে চাই যেন জাহান্নামে না যাওয়া লাগে। কারণ এই যে সাতটা জাহান্নামের জন্য আল্লাহ কাজ আলাদা আলাদা দিয়েছেন, এই সাতটা জাহান্নামের দরজা যেগুলো আছে, যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ ওই স্তরে তাকে পৌঁছাবে। আজকের যে আলোচনা, প্রথম নাম হচ্ছে লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। রব্বুল আলামিন বলেন, এটা সূরা হিজরের ভেতরে আছে চুয়াল্লিশ নাম্বার আয়াতে। আল্লাহ বলেন জাহান্নামের দরজা সাতটা। কয়টা? যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই অংশটা আল্লাহ রেখে দিয়েছেন। আপনি এখন দেখেন তো আপনি কোন অপরাধে আছেন আর আপনি কোন স্তরে যাচ্ছেন, কোন দরজা দিয়ে আল্লাহ আপনাকে প্রবেশ করাবে। এই যে পেছনে যে কলেজ, এখানে ওয়ান থেকে ওয়ান থেকে তাহলে ইন্টার আর ডিগ্রি, এখানে দুইটা ক্লাস পড়ানো হয়, অথচ ক্লাসরুম দেখেন কতগুলো আছে। ইন্টার মনে হয় দুই বছর আছে, ডিগ্রিতে তিন বছর, অন্তত পাঁচ বছর তো পাঁচটা ক্লাসরুম আছে। কলেজ কয়টা এখানে ক্লাসরুম? যে যে ক্লাসে পড়ে ও ওই দরজা দিয়ে প্রবেশ করে যে বসবে। আপনি পড়েন ক্লাসে ইন্টারে ফার্স্ট ইয়ারে, ডিগ্রির একেবারে ফাইনাল ইয়ারে যে বসে আছেন, আপনি কিছু বুঝবেন? স্যার লেকচার দেবে, আপনি আন্দাজে হা না করবেন, কিছুই বুঝবেন না। কারণ ওই জায়গায় বসতে হলে এখন আপনাকে পাঁচ বছর পড়া লাগবে। কথা বলে না কেন? রব্বুল আলামিন এইটাই জানিয়েছেন, লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই স্তরটা আমি আল্লাহ অংশ বিশেষ ঠিক করে রাখলাম। আজকে প্রথমটা শুরু হচ্ছে জাহান্নাম। এটা একটা দরজার নাম। এটা কি? এ দরজায় আল্লাহ কাদেরকে দেবেন? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এটা কি বলেন তো দরজা? জাহান্নাম। এই দরজার নাম কি? জাহান্নামের আরো দরজার নাম আছে হাবিয়া, হুতামা, লাজা, সাঈর, সাকার, জাহিম আর জাহান্নাম। কয়টা?
সাতটা। বলেন বলেন। এর প্রথম নম্বরের দরজার নাম জাহান্নাম, এর নামই জাহান্নাম। এই দরজা দিয়ে যে মানুষগুলো প্রবেশ করবে, আল্লাহ বলেন এখানে দিয়ে হবে কাফেরদের। কাদের? কাফেরদেরকে ফেরেশতারা ধাক্কা দিতে দিতে বলবে সামনে যা। সামনে যেতে যেতে একেবারে জাহান্নামের গেটে যখন যাবে তখন আল্লাহ জাহান্নাম, এদিকে তাকান, আমি এটা জেলখানা যাওয়ার পরে বুঝেছি, আচ্ছা এর আগে বুঝেছিলাম এইভাবে না, জেলখানা যাওয়ার পরে বুঝেছি হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল, আল্লাহ পাক বলেন ওরা যখন ধাক্কা খেতে খেতে জাহান্নামের গেটে যাবে তখন জাহান্নামের গেট খোলা হবে। তার মানে জাহান্নামের গেট সব সময় বন্ধ, সব সময় কি? কিন্তু জান্নাতের কথা পুরা কোরআনে যেখানে পাবেন যে দুই আয়াত পরে আছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। দুনিয়াতে যারা তাকওয়া অবলম্বন করে, রবকে ভয় করে দুনিয়ার জীবন চালাবে, এই মানুষগুলোকে আমার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে ধাক্কা দেবে। কিন্তু এ ধাক্কা পুলিশের ধাক্কার মতো না, এ ধাক্কা বন্ধুর ধাক্কার মতো। পুলিশও ধাক্কা দেয় আসামিকে, বন্ধু ও বন্ধুকে ধাক্কা দেয়, দুই ধাক্কা আকাশ আর পাতাল আলাদা। বন্ধু যতই জোরে ধাক্কা মারুক এর ভেতরে একটা ভালোবাসা আনন্দ আছে, আর পুলিশ যত আস্তেই মারুক ওর ভেতরে ঘৃণা আছে, রাগ আছে। জাহান্নামের ফেরেশতারা যাদের ধাক্কা দেবে, ও ধাক্কা যত আস্তেই দিক অপমানিত মনে হবে। আর জান্নাতের ফেরেশতা ধাক্কা যদি নাও দেয়, আর যত জোরেই দেয় না কেন, আপনার কাছে বন্ধুর আদরের ধাক্কার মতো মনে হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত, আগের আয়াতে ওয়া নেই, পরের আয়াতে ওয়া আছে। জেলখানায় যে বুঝলাম কি বললাম যেন, এই যে ফতিহাতের আগে ওয়া নেই, ফতিহাতের আগে ওয়া আছে, জাহান্নামের ক্ষেত্রে নেই, জান্নাতের ক্ষেত্রে আছে। আল্লাহ বলেন এই মানুষগুলো ধাক্কা খেতে খেতে যখন জাহান্নামের গেটে যাবে, জাহান্নামের গেট তখন খোলা হবে। তার মানে এর আগে কি? আরো জোরে বলেন। আর জান্নাতি মানুষগুলো যখন ধাক্কা খেতে খেতে জান্নাতের গেটে যাবে, ও জান্নাতের গেট তাদের জন্য আগেই খোলা থাকবে। জান্নাতের গেট কখনো বন্ধ থাকে না, ও সব সময় ওপেন। আর জাহান্নামের গেট কখনো ওপেন থাকে না, সব সময় বন্ধ। আপনি জেলখানা গুলো দেখেন, সিনাই যাচ্ছে জেলখানা।